রাজস্থান রয়্যালসের পর টানা দুই ম্যাচ হারলো মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে পয়েন্ট টেবিলে ছয় ধাপ উন্নতি করেছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্সের ছয় ধাপ উন্নতিতে পয়েন্ট টেবিলে পিছিয়ে গিয়েছে পাঞ্জাব, দিল্লি, হায়দ্রাবাদ, কলকাতা ও চেন্নাই সুপার কিংস। নবম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস বর্তমানে কাদের দখলে রয়েছে, আইপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ উনত্রিশ মার্চ শনিবার দুই হাজার পঁচিশ আইপিএল এর দিন একটিমাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেই ম্যাচে যেই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে ছত্রিশ রানের ব্যবধানে হারিয়েছে গুজরাট টাইটান্স। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন গুজরাট টাইটান্সের খেলোয়াড় প্রসিদ্ধ কৃষ্ণা। চার ওভার বল করে মাত্র আঠারো রান খরচ করে দুই উইকেট শিকার করেছেন প্রসিদ্ধ কৃষ্ণা। মূলত আজকের এই ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করেছিল গুজরাট টাইটান্স। প্রথম ইনিংসে বিশ ওভার ব্যাট করে আট উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রান সংগ্রহ করেছিল গুজরাট। একশো সাতানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে বিশ ওভার ব্যাট করে ছয় উইকেটের বিনিময়ে একশো ষাট রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। আর এর ফলে ছত্রিশ রানে ম্যাচ হারতে হয় মুম্বাই ইন্ডিয়ান্সকে গুজরাট টাইটান্সের বিপক্ষে। তো মুম্বাই বনাম গুজরাটের মধ্যকার ম্যাচ দিয়ে আইপিএল এর নবম ম্যাচ শেষ হয়েছে আর আইপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে চুয়াত্তরটি। তো এই নবম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের বেশ পরিবর্তন এসেছে। তো অবশ্যই চলুন দেখে নেই প্রথমে পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থানটা কোথায়, এরপর দেখে নেব পরবর্তী আপডেট। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ আইপিএল এর সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো উনত্রিশ মার্চ শনিবার দুই হাজার পঁচিশ আইপিএল এর নবম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে, দুই ম্যাচের দুটি হারায় কোনো পয়েন্ট পায়নি রাজস্থান। রাজস্থানের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক আট আট দুই। এরপর পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে, দুই ম্যাচের দুটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি মুম্বাই। মুম্বাইয়ের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক এক ছয় তিন। এরপর পয়েন্ট টেবিলের আট নম্বরে চেন্নাই সুপার কিংস। চেন্নাই দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে চেন্নাই পয়েন্ট পেয়েছে দুই এবং চেন্নাইয়ের বর্তমান নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য এক তিন।
এরপর পয়েন্ট টেবিলের সাত নম্বরে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে কলকাতা এবং কলকাতার বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন শূন্য আট। পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, ঈদ উপলক্ষে আইপিএল এর জার্সিতে স্ফুরন দিচ্ছে বিশেষ অফার। তো স্ফুরনে বর্তমানে আপনারা আইপিএল এর যে কোনো দলের জার্সি কিনতে পারবেন। তো হাফ হাতা জার্সির দাম রাখা হয়েছে তিনশো আশি টাকা, ফুল হাতা তিনশো নব্বই টাকা। যেটি ডিসকাউন্ট অফার ব্যতীত আপনারা কিনতে হতো হাফ হাতা চারশো তিরিশ, ফুল হাতা চারশো পঞ্চাশ টাকায়। সেটি ঈদ উপলক্ষে ডিসকাউন্টে আপনারা পাবেন হাফ হাতা তিনশো আশি টাকায়, ফুল হাতা তিনশো নব্বই টাকায় এবং জার্সিতে নাম নাম্বার লেখাটা সম্পূর্ণ ফ্রি। তাই এই ডিসকাউন্ট অফারটা কিন্তু ঈদের দিন পর্যন্ত চলবে। তাই আপনারা এই ডিসকাউন্ট অফার পেতে ঈদের আগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা তাদের অফিসিয়াল পেজটা ভিজিট করেও আপনারা তাদের পেজেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো বিস্তারিত তাদের থেকে জেনে নেবেন। চলুন এখন আমরা দেখে নেই পয়েন্ট টেবিলের ছয় নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ এবং তাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক দুই আট। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে। এক ম্যাচের একটিতে জিতে দুই পয়েন্ট পেয়েছে দিল্লি এবং তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন সাত এক। পয়েন্ট টেবিলের চার নম্বরে পাঞ্জাব কিংস। পাঞ্জাব একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে জিতেছে, ম্যাচে জিতে দুই পয়েন্ট পেয়েছে পাঞ্জাব। পাঞ্জাবের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ পাঁচ শূন্য। পয়েন্ট টেবিলের তিন নম্বরে গুজরাট টাইটান্স। গুজরাট দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে দুই এবং গুজরাটের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় দুই পাঁচ। তো গত ম্যাচে পর্যন্ত, গত দিনের আপডেট পর্যন্ত গুজরাটের অবস্থান ছিল কিন্তু পয়েন্ট টেবিলের নয় নম্বর অবস্থানে। আজকের ম্যাচে মুম্বাইকে হারিয়ে পয়েন্ট টেবিলের সেরা তিনে চলে এসেছে, ছয় ধাপ উন্নতি হয়েছে গুজরাটের। পয়েন্ট টেবিলের দুই নম্বরে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে এবং লখনৌর বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক নয় ছয় তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে চলে এসেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু এবং বেঙ্গালুরু বর্তমান নেট রান রেট প্লাস দুই দশমিক দুই ছয় ছয়। তো এই ছিল কিন্তু আপনার নবম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, যেখানে আপনার পাঞ্জাব এবং দিল্লি ব্যতীত প্রত্যেকটি দল দুটি করে ম্যাচ খেলে ফেলেছে, শুধুমাত্র পাঞ্জাব এবং দিল্লি একটি করে ম্যাচ খেলেছে। তো এখান থেকে কিন্তু একমাত্র রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুই চার পয়েন্ট পেয়েছে এবং বাকি যে দলগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বাকি সাতটা দল, সাতটা দলই কিন্তু আপনার দুই পয়েন্ট করে পেয়েছে। এবং দুই পয়েন্ট করে পাওয়া দলগুলোর মাঝে সবার তলানিতে অবস্থান কিন্তু চেন্নাই সুপার কিংসের। এখানে নিট রান রেটে পিছিয়ে থাকার কারণে কিন্তু চেন্নাই সুপার কিংস তলানিতে অবস্থান করছে এবং গুজরাট আজকের ম্যাচে ছত্রিশ রানের জয় পেয়ে নিট রান রেটটাকে কিন্তু ভালো একটা অবস্থানে নিতে পেরেছে এবং সেই সাথে কিন্তু দুই পয়েন্ট করে পাওয়া দলগুলোর মাঝ থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে কিন্তু গুজরাট টাইটান্স। তো যাই হোক, পয়েন্ট টেবিলের লড়াইটা কিন্তু বেশ জমে উঠতে শুরু করেছে, যদিও এখনো সেখানে উত্তাপটা ছড়ায়নি। তবে দিন যত যাবে আইপিএল এর পয়েন্ট টেবিলের লড়াইটা কিন্তু ততটাই বৃদ্ধি পাবে। দেখা যাক এই ধারাবাহিকতাটা কতটা রক্ষা করতে পারে আইপিএল। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। অর্থাৎ পরবর্তী ম্যাচ রয়েছে তিরিশ মার্চ রবিবার। তিরিশ মার্চ রবিবার আইপিএল এর দশম ম্যাচে আইপিএল এর দশম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকেল চারটায়, ভারতীয় সময় দুপুর তিনটা তিরিশ মিনিটে। এবং আইপিএল এর এগারোতম ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। অর্থাৎ আগামীকাল তিরিশ মার্চ রবিবার আইপিএল এ কিন্তু দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো এই রবিবারের দিন দুটি ম্যাচ আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং ম্যাচগুলোর সময় কিন্তু আপনাদেরকে জানানো হলো। চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা কোথায়, অর্থাৎ অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসটা বর্তমানে কাদের দখলে রয়েছে। তো শুরুতেই আমরা দেখে নেব অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে কার অবস্থানটা কোথায়। তো অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে বর্তমানে পাঁচ নম্বরে অবস্থান করছে দুইজন খেলোয়াড়, তারা হলেন রবীন্দ্র জাদেজা সরি রাচিন রাভিন্দ্রা রাচিন রাভিন্দ্রা চেন্নাই সুপার কিংসের অলরাউন্ডার, দুই ম্যাচে একশো ছয় রান করেছেন। একই সাথে ঈশান কিষানও রয়েছে পাঁচ নম্বরে, সানরাইজার্স হায়দ্রাবাদের উইকেট কিপার ব্যাটসম্যান, দুই ম্যাচে একশো ছয় রান করেছেন। চার নম্বরে অবস্থান করছে ট্রাভিস হেড, সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যান, দুই ম্যাচে একশো চোদ্দ রান করেছেন। তিন নম্বরে রয়েছেন মিচেল মার্শ, লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যান, দুই ম্যাচে একশো চব্বিশ রান করেছেন। দুই নম্বরে চলে এসেছেন গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন। সাই সুদর্শন দুই ম্যাচে একশো সাঁইত্রিশ রান করেছেন। এক নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্টসের wicket keeper batsman Nicholas Pooran. Nicholas Pooran দুই ম্যাচে একশো পঁয়তাল্লিশ রান করেছেন। তো তো গতদিনের আপডেট পর্যন্ত নিকোলাস পুরান কিন্তু অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে রেখেছিল এবং আজকের আপডেট পর্যন্ত অরেঞ্জ ক্যাপটা নিজের দখলেই রেখেছেন নিকোলাস পুরান। এখন যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকা দেখি, এখানে উইকেট শিকারী বোলারদের তালিকাটা বেশ ছোট হয়ে এসেছে। এখানে পাঁচজনের তালিকায় পাঁচজনকে দেখতে পাচ্ছি, তবে চার নম্বর অবস্থানে রয়েছেন দুইজন খেলোয়াড়, যেখানে রয়েছেন সাই কিশোর, গুজরাট টাইটান্সের বোলার, তিনি দুই ম্যাচে চার উইকেট পেয়েছেন। এরপর খলিল আহমেদ, চেন্নাই সুপার কিংসের পেস বোলার, দুই ম্যাচে চার উইকেট পেয়েছেন। তো দুই ম্যাচে চার উইকেট করে পেয়ে চার নম্বরে রয়েছেন দুইজন খেলোয়াড়। এরপর তিন নম্বরে জশ হ্যাজেলউড, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বোলার, দুই ম্যাচে পাঁচ উইকেট পেয়েছেন। দুই নম্বরে শার্দুল ঠাকুর, লখনৌ সুপার জায়ান্টসের বোলার, দুই ম্যাচে ছয় উইকেট পেয়েছেন। এক নম্বরে নূর আহমেদ, চেন্নাই সুপার কিংসের লেগ স্পিনার আফগান লেগি, দুই ম্যাচে সাত উইকেট পেয়েছেন। তো দুই ম্যাচে সাত উইকেট পেয়ে বর্তমানে পার্পল ক্যাপসটা নিজের দখলে রেখেছেন কিন্তু এখানে নূর আহমেদ। গতদিনের আপডেট পর্যন্ত কিন্তু নূর আহমেদের দখলেই ছিল পার্পল ক্যাপস এবং আজকের আপডেট পর্যন্ত নূর আহমেদের দখলেই রয়েছে পার্পল ক্যাপসটি। তো যাই হোক, এই ছিল কিন্তু আইপিএল এর সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জেনে দেওয়ার চেষ্টা করলাম নবম ম্যাচ শেষে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না এবং ফুটবল রিলেটেড আলাদা ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের ওয়াইন ফুটবল স্ট্যাট ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আর সেখানে নিয়মিত ফুটবল রিলেটেড ভিডিওগুলো দেওয়া হচ্ছে। বর্তমানে কিন্তু আপনার এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব চলতেছে, ফুটবল বিশ্বকাপ বাছাই পর্ব চলতেছে, এছাড়াও ইংলিশ প্রিমিয়ার লিগ, তাছাড়া আপনার চ্যাম্পিয়ন্স লিগ, এছাড়াও আপনার লা লিগার, এইগুলোর যে পয়েন্ট টেবিল আপডেটগুলো বা নিয়মিত যে আপডেটগুলো, সকল আপডেট কিন্তু আপনারা আমাদের ওয়াইএন ফুটবল স্ট্যাট ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই আমাদের নতুন চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। এবং ঈদ উপলক্ষে স্ফুরণের যে অফার চলতেছে, ডিসকাউন্ট অফারটা, এটি কিন্তু ঈদের দিন পর্যন্ত চলবে। কাস্টমারদের খুব বেশি আগ্রহ হলে আমরা হয়তো বা ঈদের পরের দিন পর্যন্ত রাখতে পারি অফারটা। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের স্ফুরন থেকে কিন্তু আইপিএল এর জার্সি কিনতে পারবেন মাত্র তিনশো আশি টাকায় হাফ হাতা, তিনশো নব্বই টাকায় ফুল হাতা জার্সি। তো অবশ্যই আপনারা কিন্তু এই অফারটি ঈদের আগেই অর্ডার দিয়ে আপনারা অর্ডারটা আপনার ডিসকাউন্ট অফারটা লুফে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার, তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।